Hello everyone, back to my channel Abida's রান্নাঘরে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গরুর পায়া বা নলা রেসিপি। কুরবানির গরুর যে পায়া নলা ছিল সেগুলোই রান্না করলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন কিন্তু প্রতিদিন আমি ভিডিও দিতে পারছি না একটা সমস্যার কারণে। তো কিছুদিন পর থেকে নিয়মিত ভিডিও দেখব, সবার দেখব এবং দেব। এখন তেমন ভিডিও দেখতে পারছি না, আবার আমিও প্রতিদিন ভিডিও দিতে পারছি না। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করলাম গরুর পায়া নলা। এই তো এখানে আমি পায়াগুলো ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন এর ভিতরে আমি সমস্ত এক মশলা এক এক করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়া। আর এখন দিয়ে দেব তেল। তেলটা আমি রান্না করব আজকে সরিষার তেল দিয়ে গরুর পায়াটা রান্না করব। তো পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি ভালোভাবে নলাগুলোকে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। আর এই নলাগুলো ফার্স্টে আমি একটা পাতিলে রান্না করব। তারপরে হচ্ছে এটাকে আমি প্রেসার কুকারে কুক হতে দিয়ে দেব। তার কারণ হচ্ছে নলা রান্না করতে কিন্তু বেশ সময় লেগে যায়। তো প্রেসার কুকারে দিলে কিন্তু সহজেই রান্নাটা হয়ে যাবে। তো আমি পানি দিয়ে দিচ্ছি ভালোভাবে মাখিয়ে। আর পানিটা এখানে আমি বেশি করে দিয়ে দেব, তার কারণ হচ্ছে নলাতে কিন্তু ঝোলটাই কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আর পর্যাপ্ত পরিমাণে আমি ঝোলের জন্য পানি দিয়েছি। আর এই পানিটা সিদ্ধ হতে যতটা শুকাতে লাগবে, আর বাদ বাকি আমার ঝোল থেকে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ কুক করে নেব। তো কিছুক্ষণ কুক করে নেওয়ার পরে আমার অনেকটাই কিন্তু ঝোল শুকিয়ে গিয়েছে।
ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে, কিন্তু নলাটা কিন্তু সিদ্ধ হওয়ার বাকি আছে, কারণ পারফেক্টভাবে যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু একদম মাংস থেকে এই নলার যে হাড় থেকে মাংসটা কিন্তু আলাদা আলাদা একটা ভাব চলে আসবে। তো আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কুক করে নিয়েছি। তো এখন ঢাকনাটি খুলে নিয়ে এখন নেড়ে দিচ্ছি। আর এখন আমি নলাগুলোকে একটি প্রেসার কুকারে দিয়ে দেব। তো প্রেসার কুকারে দিয়ে আমি ঢাকনাটি বন্ধ করে দিয়ে এটা আমি আরও 5 থেকে 10 মিনিট রান্না করে নেব। আর প্রেসার কুকারে 3-4টা শীষ দিয়ে দিলে কিন্তু তারপরে কিছুক্ষণ রেখে দিলে আমার নলাটা কিন্তু পারফেক্ট রান্না করা হয়ে যাবে। তো এই তো প্রেসার কুকারে কিন্তু আমি শিশি দিয়ে এখন ঢাকনাটি খুলে নিয়েছি। আর এই তো আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখতেই পারছো আমার নলাগুলো কিন্তু পায়াগুলো কিন্তু রান্না কিন্তু অসাধারণ হয়েছে আর সুন্দর একটা লুক এসেছে। খেতেও মাশাআল্লাহ কিন্তু অনেক মজার হয়েছিল। যেহেতু প্রেসার কুকারে সিসি দিয়ে নিয়েছি, একদম কিন্তু নরম গলে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।